সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে কত সালে? উত্তরটি হবে গ, ১৯৮৬ সালে। ২. যৌতুক প্রথা প্রতিরোধে যেসব ব্যবস্থা গ্রহণ করা যায় তা হচ্ছে, এর উত্তর হবে ১, ২, ৩, অর্থাৎ ঘ, সকলকে সুশিক্ষিত করা, মেয়েদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলা, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। জনাব মিনহাজ তার মেয়ে মারিয়ার বিয়ের সময় জামাইকে একটি হুন্ডার দেন। বিয়ের কিছুদিন পর মারিয়ার শ্বশুরবাড়ির লোকজন তাকে টাকা আনতে বাপের বাড়ি পাঠায়। মারিয়ম টাকা আনতে ব্যর্থ হয়, ফলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন নেমে আসে। ৩ নম্বর প্রশ্ন, মরিয়ম কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে? এর উত্তর হবে খ, যৌতুক। ৪. উক্ত সমস্যার কারণ হচ্ছে, এর উত্তরটি হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ দারিদ্র্য, নারী নির্ভরশীলতা, আইনের দুর্বল প্রয়োগ। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জাহিদ রক্ষণশীল পরিবারের একজন সন্তান। নাসিমার সাথে জাহিদের বিয়েতে জাহিদের বাবা মা কিছু মূল্যবান উপহার সামগ্রী ও ব্যবসা করার জন্য ৫ লক্ষ টাকা নিতে চাইলে জাহিদ সেগুলো নিতে রাজি হয়নি। জাহিদ তাদেরকে বুঝিয়ে বলল যে এগুলো গ্রহণ করা কিংবা এ প্রথাকে সমর্থন করা তার পক্ষে অসম্ভব। জাহিদের বাবা মা নিজেদের ভুল বুঝতে পারলেন। ক নম্বর প্রশ্ন, অ্যাথলেসের বিয়ের পর কনের স্বামী ঘরে কি নিয়ে যেত? এর উত্তরে আমরা লিখব, অ্যাথলেসে বিয়ের পর কনের স্বামী ঘরে অর্থ সম্পদ নিয়ে যেত। তারপর খ নম্বর প্রশ্ন, কন্যা সন্তানকে উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, শিক্ষার মাধ্যমে নারী আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবে। নারী আত্মশীল হলে যৌতুকের অভিশাপ তাদের সংস্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, শিক্ষার মাধ্যমে নারী তার অধিকার আদায়ে সচেষ্ট হবে। উচ্চশিক্ষা গ্রহণের ফলে নারী অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক এমনকি রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারবে। আর এসব কারণে কন্যা সন্তানকে উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করা প্রয়োজন। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, জাহিদের বাবা মায়ের প্রস্তাবটি আমাদের দেশের কোন প্রথাকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। তারপর গহনাং প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত প্রথা রোধকল্পে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে তোমার মতামত দাও। তোমরা এই ভিডিওটিতে গ এবং গহনাং প্রশ্নের সমাধানটি পেয়ে যাবে। ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি এই দুটি প্রশ্নের উত্তর পরে শোনাচ্ছি না। তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।